ও ইয়েস, আলহামদুলিল্লাহ। অবশেষে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে পালালেন শেখ হাসিনা। বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা ঢাকা ছেড়ে পালিয়েছেন। এ সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানা ছিলেন। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তিনি সে সুযোগটাও পাননি। হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন বলে ধারণা করা হচ্ছে। তিনটার পরিবর্তে বিকেল সাড়ে চারটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন সেনাপ্রধান। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ জামান আজ সোমবার পাঁচ আগস্ট বেলা তিনটায় জনগণের উদ্দেশ্যে বক্তব্য দেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর বিষয়টি নিয়ে সরাসরি কথা বলেন। তো দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।